আসসালামু আলাইকুম, আমি সহকারী অধ্যাপক লিভার বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সাইদুল হক। এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কোলনস্কোপি রিপোর্টে আমরা সাধারণত কি দেখে থাকি। হ্যাঁ, আমাদের দৈনন্দিন জীবনে প্রাত্যহিক বিভিন্ন রকম সমস্যার মধ্যে রয়েছে আমাদের পরিপাকতন্ত্রের সমস্যা। অর্থাৎ কারো কারো ক্ষেত্রে দেখা যায় দেহের ওজন কমে যাওয়া, পায়ুপথে রক্তপাত, পেটে কোনো দলা বা চাকা দেখা দেওয়া, পায়খানায় সমস্যা, কারো কোষ্ঠকাঠিন্য, কারো ঘন ঘন পাতলা পায়খানা হওয়া, কারো আইবিএসের সমস্যা, কারো আইবিডির সমস্যা ইত্যাদি। এইসব সমস্যা নিয়ে আমরা যখন চিকিৎসকের শরণাপন্ন হই, তখন বিজ্ঞ চিকিৎসক তখন আমাদেরকে অনেক চিন্তাভাবনা করে কোলনস্কোপি পরীক্ষাটি দেন। কোলনস্কোপি পরীক্ষাটা একটি বড় ধরনের পরীক্ষা, কেননা এর প্রস্তুতিটি বেশ দীর্ঘ সময় ধরে এবং অনেক কষ্ট করে প্রস্তুতিটি নিতে হয়। তো কোলনস্কোপি করে আমরা গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞরা যে জিনিসটি দেখে থাকি সেগুলোই আজ আপনাদের সামনে উপস্থাপন করব। হ্যাঁ, কোলনস্কোপি করে আমরা অনেক কিছু দেখে থাকি। আপনারা দেখছেন একটি কোলনস্কোপি রিপোর্ট, এখানে রয়েছে পায়ুপথ, অর্থাৎ আমাদের যে মলাশয়ের বাইরে যে অংশটি রয়েছে সেই পায়ুপথের অংশটা আমরা দেখি। এখানে দেখি যে পায়ুপথের বাইরের দিকে কোনো স্কিন ট্যাগ রয়েছে কিনা, কোনো আলসার বা ঘা রয়েছে কিনা, বা কোনো চুলকানির জন্য কোনো রকম স্কিনে কোনো পরিবর্তন রয়েছে কিনা, এই জিনিসগুলো আমরা দেখি। পেরিয়ানাল স্কিন ট্যাগ এখানে থাকতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এখানে কিছু ফিস্চুলেটিং ট্র্যাক থাকতে পারে, অর্থাৎ ফিস্চুলা থাকতে পারে যেগুলো মলাশয়ের সাথে সম্পর্কিত। সেখান থেকে অনেক সময় দেখা যায় ডিসচার্জ, কোনো পুঁজ বা রক্ত বেরিয়ে আসে, এ ধরনের অবস্থাও থেকে থাকে। পরবর্তীতে আমরা যে অংশটিতে দেখি সেটি হলো আমরা মলাশয়টি দেখি, অর্থাৎ রেকটাম। সেখানে আমরা দেখি সেখানকার অবস্থাটি কি, সেখানে কোনো ঘা, আলসার, টিউমার, ক্যান্সার রয়েছে কিনা, কিংবা রক্তপাত হচ্ছে কিনা, কিংবা পলিপ রয়েছে কিনা। পরবর্তীতে আমরা যেটি করি সেটি হচ্ছে আরও উপরের দিকে চলে যাই, সেখানে রয়েছে সিগময়েড কোলন। সিগময়েড কোলনও আমরা দেখে থাকি সেখানকার অবস্থাটি কি, সেখানে কোনো ঘা, আলসার, টিউমার, ক্যান্সার, রক্তপাত হচ্ছে কিনা, কিংবা আলসারেটিভ কোলাইটিসের জন্য যে রক্তপাত এবং সেখানকার ভাস্কুলেচার অর্থাৎ রক্তনালীগুলো সুচারুরূপে রয়েছে কিনা, কিংবা সেগুলো ডিসঅর্গানাইজড বা নষ্ট হয়ে গেছে কিনা। এর পরবর্তী অংশে আমরা দেখে থাকি ডিসেন্ডিং কোলন, সেখানেও আমরা বিস্তারিত দেখে নেই। এরপরে যে অংশটি রয়েছে সেটি হলো ট্রান্সভার্স কোলন। ট্রান্সভার্স কোলনে আমরা দেখি এখানে কোনো রক্তপাত হচ্ছে কিনা, ঘা, আলসার, টিউমার, ক্যান্সার, পলিপ কিংবা এ জাতীয় কোনো সমস্যাগুলো দেখি। এরপরে আমরা চলে যাই অ্যাসেন্ডিং কোলনে, সেটি সাধারণত পেটের ডান অংশে থাকে। অ্যাসেন্ডিং কোলনটাও আমরা দেখি। তারপরে চলে যাই একেবারে নিচের দিকে, সেটি হলো সিকাম। এই সিকামে বিভিন্ন অংশগুলো আমরা দেখি ভালো করে, এবং সেখান থেকে আমরা সিকামের একটু পাশেই থাকে হলো টার্মিনাল আইলিয়াম, অর্থাৎ ক্ষুদ্রান্তের যেই শেষ অংশটি যেটি বৃহদান্ত্রে এসে উন্মুক্ত হয়েছে, অর্থাৎ সিকামে এসে উন্মুক্ত হয়েছে। এই টার্মিনাল আইলিয়ামটি আমরা দেখি বিশেষ করে যাদের দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, যাদের যক্ষা রয়েছে, যাদের টাইফয়েডের সমস্যা রয়েছে, যাদের টিউমার বা লিম্ফোমার সমস্যা রয়েছে, এইসব কিছু জটিল ক্ষেত্রে আমরা টার্মিনাল আইলিয়ামটি দেখে নেই, সেখানে কোনো ঘা, আলসার, টিউমার ইত্যাদি রয়েছে কিনা এগুলো দেখে থাকি। এগুলি গেল একটি ভালো রিপোর্টের কি কি অংশ থাকে সেগুলো। তো আমরা সাধারণত সিকাম, অ্যাসেন্ডিং কোলন এভাবে দেখে থাকি, transverse colon, descending colon, rectum and anal canal biopsy. যদি প্রয়োজন হয় আমরা সেখান থেকে বায়োপসি ফরসেপ দিয়ে কোনো টিস্যু নিয়ে এসে পরবর্তীতে হিস্টোপ্যাথোলজির মাধ্যমে নিশ্চিত হই সেখানে কোনো ভালো টিউমার কিংবা খারাপ টিউমার বা ক্যান্সার রয়েছে কিনা। এরপরে কমেন্টস অংশে আমরা লিখি আমরা কি পেলাম, এবং এরপরে থাকে অ্যাডভাইস। এখানে লিখে দেই ফলো আপ কোনো কোলোনোস্কোপি করা লাগবে কিনা, কিংবা যে কালেকশন করা বায়োপসি যে টিস্যু রয়েছে সেগুলো হিস্টোপ্যাথোলজি করা লাগবে কিনা সেখানে লিখি। তো আমরা মোটামুটি একটি সাধারণ রিপোর্ট কোলোনোস্কোপি সেটি উপস্থাপন করলাম। আমরা কোলোনোস্কোপিতে বিভিন্ন সময় অনেক কিছু পেয়ে থাকি, তারও একটি নমুনা আপনাদের সামনে উপস্থাপন করছি। যেমন এই রিপোর্টে দেখা যাচ্ছে ওনার মলাশয় অর্থাৎ রেকটামে একটি বড় পলিপ রয়েছে এবং পলিপেক্টমি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই পলিপটি সম্পূর্ণ রক্তপাতহীনভাবে কোলোনোস্কোপি যন্ত্রের মাধ্যমে করা হয়েছে এবং পলিপটিকে অপসারণ করা হলো। এখানে আরও আরেকটি রিপোর্ট দেখতে পাচ্ছেন, এখানে একটি ছোট পলিপ রয়েছে মলাশয়ের দিকে দেখতে পাচ্ছেন। এখানে একটি সাধারণ কোলোনোস্কোপি রিপোর্ট, আমরা রিপোর্টগুলি সাধারণত এইভাবেই দেখে থাকি। আর এখানে একটি রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই রিপোর্টেও দেখা যাচ্ছে একটি পলিপ রয়েছে ওনার ট্রান্সভার্স কোলনের দিকে, আর হলো তারপরের অংশে ওনার কিছু টিউমার রয়েছে আপনারা দেখছেন, সেখান থেকে বায়োপসি ফরসেপ দিয়ে টিস্যু নিয়ে আসা হচ্ছে। আপনারা দেখছেন বায়োপসি ফরসেপসের চিত্রটি। আরও একটি রিপোর্ট, নর্মাল কোলোনোস্কোপি রিপোর্ট, এখানে বিস্তারিত অংশ দেখানো হয়েছে। সুপ্রিয় ভাই বোনেরা, কোলোনোস্কোপি সবসময় যন্ত্রণাদায়ক এবং ব্যথাযুক্ত এই ধারণাটি আসলে ঠিক নয়, কেননা দক্ষ অভিজ্ঞ গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞের হাতে যদি কোলোনোস্কোপি করানো যায় তা সবসময় ব্যথা কিংবা যন্ত্রণার হয়ে থাকে তা কিন্তু নয়। তাই ভীতিমুক্তভাবে দক্ষ অভিজ্ঞ গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞের তত্ত্বাবধানে কোলোনোস্কোপি করা সম্ভব এবং সফলভাবে সম্ভব। সুপ্রিয় ভাই বোনেরা, আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা আমার ফেসবুক পেজ, ইউটিউব, লিঙ্কডইন, ইনস্টাগ্রামের সাথেই থাকুন, অনেক কিছু জানতে পারবেন। ভালো, আশা করি ভালো লাগবে। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।